দুশ্চিন্তা করা দোষের কিছু নয়। যদিও আমরা ঈশ্বরের সময়কে নিয়ন্ত্রণ করতে পারি না, তবু আমরা যা পাওয়ার অপেক্ষায় থাকি তা যত তাড়াতাড়ি সম্ভব পেতে চাওয়াই মানব ধর্ম, কিংবা আমাদের ভয়ের কারণকে দূরে তাড়িয়ে দেয়া। দুশ্চিন্তার জন্ম হয়েছিল মানব জাতির জন্মের সঙ্গেই, এবং যেহেতু আমরা একে কখনোই পুরোপুরি আয়ত্তে আনতে পারবো না, তাই আমাদের এর সঙ্গেই বাঁচতে শিখতে হবে, ঠিক যেমন আমরা ঝড়ের সঙ্গে বাঁচতে শিখেছি। এই অংশটুকু ছিল পাওলো কোয়েলহোর লেখা। আজ 24শে আগস্ট, পাওলো কোয়েলহোর জন্মদিন। সান্তিয়াগো নামের ছেলেটি 16 বছর পাঠশালাতে পড়েছে। নানা ভাষা জানে, নানা ভাষায় পড়তে আর কথা বলতে জানে। স্পেনে জন্ম নেয়া আর আন্দালুসিয়ার পথে প্রান্তরে ঘুরে বেড়ানো এক মেষপালক। মেষের দল তার কাছ থেকে শেখে নাকি সে মেষপালের কাছ থেকে, বড্ড জটিল প্রশ্ন। মেষ চড়িয়ে বেড়ায় আর সাথে থাকে একটা বই। বইপ্রেমী এই যুবক দিনের গরমে অস্থির হয়ে শীতের সম্বল জ্যাকেটটি ফেলে দেয়নি, কারণ এই জ্যাকেট তার প্রাণ রক্ষা করেছে শীতে, প্রাণ রক্ষা করেছে রাতে। সাইমুম গাছের নিচে আর ভাঙা গির্জাতে ঘুমিয়ে থাকা এই যুবক অদ্ভুত মানুষ। পরিবারের ইচ্ছা ছিল সে যাজক হবে, কিন্তু সে হতে চেয়েছিল পিলগ্রিম, পরিব্রাজক। তাই বাবার দেয়া কিছু মুদ্রা নিয়ে নেমে পড়ে মাঠে। এ প্রান্ত থেকে ও প্রান্ত ভেড়ার পাল নিয়ে ছুটে বেড়ায়, একসাথে ঘুমায়, ভেড়ার লোম বিক্রি করে খায় আর বই কেনে। পরপর অদ্ভুত কিছু স্বপ্ন দেখে সেই যুবক। সেই স্বপ্নের খোঁজে রাস্তায় নামে সে। উদ্দেশ্য মিশর। কিন্তু কি সেই উদ্দেশ্য? কি দেখেছিল স্বপ্নে যা তাকে স্পেন থেকে মিশরে টানল? এক বেদুইন মহিলা তাকে স্বপ্নের ব্যাখ্যা করে দেয়, বিনিময়ে কিছু চায়। অন্যদিকে এক অশীতিপর বৃদ্ধ তাকে উপহার দেয় সাদা কালো রঙের পাথর, উরিম আর থুমিম, আর কিছু উপদেশ। বিনিময়ে চেয়ে নেয় মেষপালের মেষ। সেই বৃদ্ধ নিজেকে সালেমের রাজা বলে দাবি করেছিল। আসলে কে ছিলেন তিনি? অদ্ভুত স্বপ্নের পেছন ছুটছে যুবক। প্রথমেই ধোকা, চুরি হয়ে যায় মেষ বিক্রির টাকা। অজানা দেশে অসহায় মূল চরিত্র স্যান্টিয়াগো এক চকলেটের দোকান থেকে কিছু সাহায্য পেল। এরপর ভাগ্যক্রমে স্যান্টিয়াগো কাজ নিল এক স্ফটিকের দোকানে। সেই স্ফটিকের ব্যবসা স্ফুটিত হলো স্যান্টিয়াগো বুদ্ধির জোরে। সময় যায়, একদিন তাকে সাময়িকভাবে বাস করা স্থানকে ছেড়ে যেতে হয়, কারণ তার লক্ষ্য মিশর। এভাবে এক ধুধু মরুপ্রান্তরে এসে থামে সে। পরিচয় হয় এক ইংরেজ, এক আলকেমিস্ট। মরুর বুকে অনেক মানুষ আর ফাতিমার সাথে। পথ চলতে চলতে শিখে যায় ভালো আর খারাপ চিহ্ন কি। আদতেই কি বোঝা যায়?
এই ফাতিমা সেই মেয়ে যাকে দেখে তার মনে হয় অদ্ভুত যোগাযোগ আছে তাদের মধ্যে। সেই বুঝি তার স্বপ্নের আসল উদ্দেশ্য। কিন্তু তাই কি? স্ফটিক ব্যবসায়ীর মতো ফাতিমাও বলে মাকতুব। ফাতিমাকে দেখার পর সে বুঝতে পারে সেই দোকানির মেয়ের প্রতি তার যে অনুভূতি ছিল তার সাথে ফাতিমার প্রতি তার অনুভূতির অনেক বেশি পার্থক্য রয়েছে। কিন্তু এখন যে তাকে মিশরে যেতেই হবে, থামলে চলবে না। তাই ফাতিমাকে ফেলেই সে পা বাড়ালো মিশরের উদ্দেশ্যে। কিন্তু কথা দিয়ে আসে আবার সে ফিরবে ফাতিমার কাছে। সেখানে তার জন্য অপেক্ষা করে আছে অন্য কেউ। যে লক্ষ্য তাকে স্পেন থেকে নিয়ে এলো আফ্রিকাতে, তার লক্ষ্য একটাই, মিশর। যার জন্য নিজের মেষপাল নিজের দেশ ছেড়ে আসছে যাযাবর। যদিও সে যাযাবরই হতে চেয়েছিল, তবু এক স্বপ্ন কেবল তাকে নিয়ে এলো এত দূরে। মাসের পর মাস কষ্ট করে স্বপ্ন দেখে আর মিশরে পৌঁছানোর প্রতিজ্ঞা তাকে কি নিয়ে যেতে পারবে তার স্বপ্নদৃষ্ট স্থানে? নাকি খোলা আকাশের নিচে শুয়ে আকাশের তারা কিংবা ভেড়ার পাল গোনার দিনগুলোতে ফিরে যাবে সে? মিশরে যাবে সান্তিয়াগো, স্পেনে যাবে সেই প্রথম ভালো লাগা মেয়েটির কাছে, নাকি ভালোবেসে ফেলা ফাতিমার কাছে? আমার জীবনের লক্ষ্য হবে মহাবিশ্বের রহস্যগুলোর সন্ধান করা এবং বুঝতে পারি যে এখানে আসলে কোনো রহস্যই নেই। জীবন সবসময় একটা ধাঁধা হয়ে থাকবে। আমাদের উচিত প্রকৃতির সংকেতগুলোকে পর্যবেক্ষণ করা এবং অন্যদের কথা শোনা। প্রতিনিয়ত বেঁচে থাকাটা এক বিস্ময়, এবং আমরা যখন অন্য মানুষের মুখোমুখি হই সেটা বুঝতে পারি। এই তীর্থযাত্রার পর আমি আমার আধ্যাত্মিক পথযাত্রাকে সরল করে তুলি এবং জীবনের নানা জটিল প্রশ্নের উত্তর খোঁজা বন্ধ করি। কারণ তখন উপলব্ধি করতে শিখেছি যে জীবন নিজেই সব প্রশ্নের সবচেয়ে বড় উত্তর। লেখালেখি খুব নিঃসঙ্গ একটা কাজ। যখন একটা বই লিখি আমি আমার আত্মার মুখোমুখি দাঁড়াই। এতে নিজের মধ্যে এমন সব রাস্তার খোঁজ পাই যা কখনো ভাবিনি যে এটা আমার মধ্যে আছে। একটা বই লিখে শেষ করার পর অনুভব করি আমি নিজের আলাদা একটা সত্তার জন্ম দিয়েছি, এমন একটা জিনিস সৃষ্টি করেছি যেটা আমার অনুভূতি ও কল্পনাকে পাঠকের চিন্তা ও হৃদয়ে পৌঁছে দেবে। এটা সম্পূর্ণ একটা জাদুকরী অনুভূতি। আমি লেখার মাধ্যমে চেষ্টা করি মনের প্রশ্ন সন্দেহগুলোকে তুলে ধরতে। আমার কাছে দর্শন জীবন্ত কোনো এক বস্তুর মতো, এমন কোনো বস্তু যেটা আমাদের মনের প্রয়োজনের সঙ্গে সঙ্গে নিজের ভোল পাল্টায়। আমার লেখনীতে সবাইকে জানাতে চাই, নিজের স্বপ্নেই বাঁচো, এর জন্য ত্যাগ স্বীকার করতে তৈরি হও, প্রকৃতির সংকেত বুঝতে শেখো।
নিজের মানবিক দিকটাকে শক্তিশালী করো, আর সবার শেষে নিজের ভিন্নতাকে সাহসের সঙ্গে তুলে ধরো। আমার দুটো বই the pilgrimage এবং দ্য ভালকাইরি হলো নন ফিকশন, আর বাকি গল্পগুলো সংকেত ও রূপক ব্যবহার করে লেখা আমার জীবনের নানা ঘটনার উপজীব্য। আমি বিশ্বাস করি একজন লেখক শুধু সেটাই লিখতে পারেন যেটা তিনি নিজে উপলব্ধি করেছেন, হয় সেটা বাস্তবে কিংবা পরাবাস্তবে। জীবনে যাদের সঙ্গে আমাদের দেখা হয় তাদের প্রত্যেকেরই আমাদের জীবনে কোনো না কোনো ভূমিকা আছে। আমাদের মনের টানেই আমরা জীবনের লক্ষ্যের দিকে নিরন্তর ছুটে যাই। তাই আমার লেখালেখির মূল অনুপ্রেরণা হলো নিজের নিয়তিকে পূর্ণতা দেয়া। আমার কাছে আমার সব বই A+। এর কারণ আমি আমার সবটুকু প্রেরণা দিয়ে প্রতিটা বই লিখেছি। আমার কাছে নিজের চেয়ে আমার বইগুলো ভালো। এ কথাগুলো বিখ্যাত লেখক পাওলো কোয়েলহোর। পাওলো কোয়েলহো এভাবেই নিজের লেখালেখি নিয়ে নিজেকে মূল্যায়ন করে থাকতেন। পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যাদের জীবনটাই একটা আখ্যান, একটা দর্শন। তাদের বলা প্রতিটি কথা, লেখা প্রতিটি অক্ষর যেন পথ হারা পথিকের জন্য ধ্রুবতারা। আজ আমরা এমন একজন মানুষের গল্পের ভেতর ঢুকব। তিনি একাধারে গীতিকার, উপন্যাসিক, বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। তার নাম paulo coelho, যার জীবন সংগ্রাম, উত্থান পতন এবং জীবন এবং গভীর জীবনবোধের এক জীবন্ত দলিল। পাওলো কোয়েলহোর জন্ম 1947 সালের 24শে আগস্ট ব্রাজিলের রিও ডি জেনেরিওতে এক ধর্মপ্রাণ ক্যাথলিক পরিবারে। তার বাবা ছিলেন একজন প্রকৌশলী, মা গৃহিণী। ছোটবেলা থেকেই বইয়ের প্রতি ছিল তার গভীর অনুরাগ। তিনি লেখক হতে চেয়েছিলেন, কিন্তু তার রক্ষণশীল পরিবার এই স্বপ্নকে মেনে নিতে পারেননি। একটা কথোপকথন। বাবা: লেখালেখি করে জীবন চলে না, তোমাকে একজন আইনজীবী হতে হবে, এটাই তোমার জন্য ভালো। paulo coelho বলেছিলেন, কিন্তু আমি লিখতে ভালোবাসি বাবা। আমি আমার গল্প দিয়ে মানুষের মন ছুঁতে চাই। আমি আমার গল্প দিয়ে আমাকে লিখতে চাই, মানুষকে লিখতে চাই। পরিবারের প্রবল চাপ তার কিশোর জীবনে গভীর ক্ষত তৈরি করে। তার স্বপ্ন পরিবারের ইচ্ছার এই সংঘাতে তিনি ভীষণ একা হয়ে পড়েন। মাত্র 17 বছর বয়সে তার বাবা মা তাকে মানসিক হাসপাতালে ভর্তি করে দেন। তারা ভেবেছিলেন ছেলের অবাস্তব স্বপ্ন হয়তো কোনো মানসিক রোগের লক্ষণ। জানেন, আমার মধ্যে কোনো পাগলামি ছিল না। আমি শুধু একজন 17 বছর বয়সী তরুণ ছিলাম যে সত্যিই একজন লেখক হতে চেয়েছিল। যেহেতু কেউ এটা বুঝতে পারেনি, তাই আমাকে কয়েক মাস ধরে আটকে রাখা হয়েছিল এবং ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছিল। একবার নয়, তিন তিনবার তাকে মানসিক হাসপাতালে পাঠানো হয়েছিল। এই দুঃসহ অভিজ্ঞতা তার জীবনকে গভীরভাবে প্রভাবিত করে, কিন্তু তিনি হার মানেননি। এই অভিজ্ঞতাকে তিনি পরে তার বিখ্যাত উপন্যাস ভেরোনিকা ডিসাইডস টু ডাই এ তুলে ধরেছিলেন।
যেখানে তিনি দেখিয়েছেন সমাজের চোখে যা পাগলামি তা হয়তো মুক্তির অন্য এক নাম। মানসিক হাসপাতাল থেকে মুক্তি পেয়ে পাওলো আইনের পড়াশোনা শুরু করলেও তার মন পড়েছিল পথে। 1970 সালে তিনি পড়াশোনা ছেড়ে দিয়ে বেরিয়ে পড়েন বিশ্বভ্রমণে। একজন হিপ্পি হিসেবে তিনি দক্ষিণ আমেরিকা, উত্তর আফ্রিকা এবং ইউরোপের বিভিন্ন দেশ ঘুরে বেড়ান। এ ভ্রমণ তার দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করে, তাকে বিভিন্ন সংস্কৃতি ও মানুষের সাথে পরিচিত করায়। ব্রাজিলে ফিরে এসে তিনি গীতিকার হিসেবে কাজ শুরু করেন। এলিস রেজিনা এবং রিটা লির মতো বিখ্যাত brazilian গায়কদের জন্য তিনি গান লিখেছেন। এই সময়ে তিনি brazilian রকস্টার রাউল সেইসাক্সের সাথে প্রায় 60টিরও বেশি গান রচনা করেন, যা ব্যাপক জনপ্রিয়তা পায়। কিন্তু তখনও তার ভেতরের লেখক সত্তা শান্ত হয়নি। 1986 সাল পাওলো কোয়েলহোর জীবনে নতুন মোড় আসে। তিনি উত্তর পশ্চিম স্পেনের সান্তিয়াগো দে কম্পোস্তেলার প্রাচীন তীর্থপথে 500 মাইলেরও বেশি পথ পায়ে হেঁটে পাড়ি দেন। এই দীর্ঘ যাত্রা তার মধ্যে এক গভীর আধ্যাত্মিক জাগরণ ঘটায়। তিনি অনুভব করেন জীবনের আসল অর্থ লুকিয়ে আছে নিজের স্বপ্নকে অনুসরণ করার মধ্যে। এই তীর্থযাত্রা আমাকে শিখিয়েছে যে সাধারণের মধ্যেই অসাধারণ লুকিয়ে থাকে এবং আমাদের প্রত্যেকেরই নিজের পথটা নিজেকেই খুঁজে নিতে হয়। এই অভিজ্ঞতা থেকে অনুপ্রেরণা নিয়ে তিনি লিখেন তার প্রথম উল্লেখযোগ্য বই the pilgrimage. এর ঠিক এক বছর পর 1987 সালে তিনি মাত্র 2 সপ্তাহে একটা উপন্যাস লিখেন, যা তার জীবন এবং বিশ্ব সাহিত্যকে চিরদিনের জন্য বদলে দেয়। সে উপন্যাসের নাম the alchemist, যার অংশ আমরা পড়েছিলাম একটু আগেই। The alchemist হল আন্দালুসিয়ার এক তরুণ মেষপালক সান্তিয়াগোর গল্প, যে তার স্বপ্নের গুপ্তধন খুঁজতে মিশরে পাড়ি দেয়। এই রূপকধর্মী উপন্যাসটি আসলে আমাদের প্রত্যেকের ভেতরের যাত্রার গল্প, আমাদের স্বপ্ন, আমাদের ভয় এবং আমাদের নিয়তির গল্প। যখন তুমি কোনো কিছু মন থেকে পেতে চাইবে, সমগ্র মহাবিশ্ব তোমাকে তা পেতে চাইবে। এটাই যেন এই বইটির মূল বার্তা ছিল। আশ্চর্যের বিষয় হলো, the alchemist প্রথমে ব্রাজিলের একটি ছোট্ট প্রকাশনা সংস্থা থেকে মাত্র 900 কপি ছাপা হয়েছিল এবং তারা আর এটি পুনর্মুদ্রণ না করার সিদ্ধান্ত নেয়। কিন্তু কোয়েলহো তার স্বপ্নের উপর বিশ্বাস হারাননি। পরে অন্য একজন প্রকাশকের মাধ্যমে বইটি নতুন করে প্রকাশিত হয় এবং ধীরে ধীরে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। এবং আমরা যতটুকু জানতে পারি, এই বইটি 55 মিলিয়ন কপি আজ পর্যন্ত বিক্রি হয়েছে। পাওলো কোয়েলহোর লেখার জাদু তার নিজের মধ্যেই নিহিত ছিল। তিনি গভীর জীবন দর্শনকে খুব সহজ ভাষায় গল্পের ছলে তুলে ধরেন। তার প্রতিটি বই ব্রিদা, the Zahir, 11 minutes, ভালোবাসা, আধ্যাত্মিকতা এবং আত্ম আবিষ্কারের কথা বলে।
তিনি কোনো ধর্মগুরু নন, তিনি একজন আত্মসমস্যক লেখক বা সেলফ প্রবলেম writer হিসেবে নিজেকে পরিচয় করিয়ে দেন। তিনি বলেন, তিনি উত্তর দেন না, বরং প্রশ্ন জাগিয়ে তোলেন। তার কাজ হলো মানুষকে তার নিজের ভেতরের আলোটা খুঁজে নিতে সাহায্য করা। পাওলো কোয়েলহোর জীবন আমাদের শেখায়, কোনো স্বপ্নই খুব বড় নয় আর কোনো বাধাই অদম্য নয়। একজন কিশোর যাকে তার স্বপ্নের জন্য পাগল ভেবে হাসপাতালে পাঠানো হয়েছিল, আজ তিনি বিশ্বের অন্যতম সম্মানিত লেখক। তার জীবনই তার সেরা লেখা, সংগ্রাম, বিশ্বাস এবং স্বপ্নের প্রতি অবিচল থাকার এক জীবন্ত আখ্যান। তিনি আমাদের দেখিয়েছেন আমাদের প্রত্যেকের মধ্যেই একজন স্যান্তিয়াগো বাস করেন, যে তার গুপ্ত ধনের সন্ধানে বেরিয়ে পড়তে চায়। আমাদের শুধু দরকার সাহসের সাথে প্রথম স্টেপটি ফেলার, কারণ দিন শেষে আমাদের প্রত্যেকেরই একটি ব্যক্তিগত কিংবদন্তি আছে, যা আবিষ্কার করার জন্যই আমাদের এই পৃথিবীতে আসা। আজ 24শে আগস্ট, চিরদিনের জন্য পৃথিবীর সাহিত্য ইতিহাস পরিবর্তন করে দেয়া লেখক পাওলো কোয়েলহোর জন্মদিন। পাওলো কোয়েলহোর জন্মদিনে যারা নিজেদেরকে আবিষ্কার করতে চান, যারা নিজেদের পথকে নিজে বেছে নিতে চান, তাদের সকলের জন্য শুভকামনা। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।